অত্যন্ত শোকপূর্ণ দিন। আজকে বাংলাদেশ খুব ভোরে একটি দুঃসংবাদ পেয়েছে। আপনারা জানেন যে কিছুদিন ধরেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ ছিলেন এবং আমরা অত্যন্ত শঙ্কার মধ্যে ছিলাম, পুরো দেশবাসী শঙ্কার মধ্যে ছিল। তার জন্য দোয়া করেছে, আমরাও দোয়া চেয়েছি। কিন্তু সৃষ্টির সকল জীবকে একদিন চলে যেতে হয়, তো সেই প্রাকৃতিক নিয়মেই তিনি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন, চলে গেছেন আজ। তবে তার যেই অবদান বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশে আধিপত্যবাদ বিরোধী যেই রাজনীতি এবং সার্বভৌমত্বের পক্ষে যেই রাজনীতি তিনি করে গেছেন, তিনি সবসময় বাংলাদেশের মানুষের মনে জীবিত থাকবেন তার কর্মের মাধ্যমে। এবং গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে আমরা তার অভিভাবকত্বের অভিভাবকত্ব থেকে বঞ্চিত অনুভব করব। তবে আমরা মনে করি যে বেগম খালেদা জিয়ার যেই আদর্শ, সবসময় জনগণকে প্রাধান্য দেয়া, দেশের সার্বভৌমত্বকে প্রাধান্য দেয়া এবং কারো প্রভুত্ব মেনে না নেয়ার যেই স্পিরিট, গত সতেরো বছর আমাদের যে গণতান্ত্রিক লড়াই, সেই লড়াইকে ত্বরান্বিত করেছে এবং জুলাই গণ অভ্যুত্থানে রূপদান করেছে। এটা আমাদের সৌভাগ্য যে তিনি অন্তত পক্ষে যেই ফ্যাসিবাদী সরকার তার উপর অকথ্য নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদের পতন দেখে যেতে পেরেছেন। আরও ভালো লাগতো যদি অন্তত তিনি বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের সাক্ষী হতে পারতেন, একটা নতুন বাংলাদেশের সাক্ষী হতে পারতেন। তবে আজকে আমি এটাই প্রত্যাশা করব, এটাই আশা রাখবো সারা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে তার আত্মার মাগফিরাত কামনা করবেন এবং আমরা প্রত্যাশা করি যে তিনি পরকালে উত্তম প্রতিদান পাবেন এবং বাংলাদেশ তার যে আদর্শ, সেই আদর্শকে ধারণ।
সকাল ছটায় জনাব তারেক রহমান আমাকে খবরটি জানালেন এবং আমি বিশ্বাস করতে পারিনি যে আজকে আমরা এই মহান নেত্রীর পরলোক গমন দেখতে পাবো। সরকার যে সমস্ত ব্যবস্থা নিয়েছে সে তো আসিফ নজরুল বললেন, এই ক্ষতি তো আর পূরণ হবে না, তবে আমাদের সকলের সম্মিলিত শক্তিতে আমরা চেষ্টা করব যে বেগম জিয়া যে স্বপ্ন দেখেছিলেন স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক এবং মানুষের অধিকারের বাংলাদেশ, সেটা যেন আমরা কায়েম করতে পারি। আমরা তার দ্বার প্রান্তে আছি। খুব ইচ্ছে ছিল উনি আমাদের নির্বাচনটা দেখে যান, হয়তো উনি জান্নাতুল ফেরদৌস থেকে তা দেখবেন।
আমরা আশা করব আমরা সকলে মিলে তার স্বপ্নটা পূরণ করতে পারব।
বাংলাদেশের গণতন্ত্রের জন্য সংগ্রামের কথা যদি দেখেন, আমাদের হিস্ট্রি বাহাত্তর থেকে আজ পর্যন্ত, তাহলে সবচেয়ে সিগনিফিক্যান্ট ক্যারেক্টার হবেন বেগম খালেদা জিয়া। এটা কিন্তু is a is not an easy achievement, এটা উনি দীর্ঘদিনে অর্জন করেছেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা আমি আমার শোক বইতেও লিখেছি, শোক বার্তায়, যে she was a rare mix of grace and grit. এটা খুব রেয়ার কোয়ালিটি বাংলাদেশের রাজনীতিতে। এবং উনি কেন সবার থেকে আলাদা, এটা পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরে ওনার বক্তৃতাটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন উনি সবার থেকে কেন আলাদা।
বাংলাদেশে মানুষের মধ্যে থেকেছেন, মাথা নত করেন নাই। আজকে সেই নেত্রী আমাদের পরম শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়া পরলোক গমন করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আজকে সাথে সাথে উপদেষ্টা পরিষদের সভা আহ্বান করেছিলাম। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওনার সভাপতিত্বে সেই সভাতে যা যা হয়েছে সবই আপনাদের কাছে প্রকাশ করা হয়েছে। আমরা আজকে এখানে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভাই, আমাদের সংস্কৃতি মন্ত্রী মোস্তফা ফারুকী, আমাদের প্রধান প্রেস প্রেসের দায়িত্বে যারা আছেন শফিকুল আলম, আমরা সবাই এসেছি এখানে। শোক বই যে ছিল সেখানে স্বাক্ষর করতে, আমাদের শোক গাথা সেখানে লিখে রাখতে। লিখতে গিয়ে আমরা আসলে কি লিখতে পারিনি কোনো কিছু, আমরা নিজেরাই শোকে ভেঙে পড়েছি। আমরা জাস্ট ফিল করছি যে মনে হচ্ছে যেন বাংলাদেশ আজকে এতিম হয়ে গেছে, বাংলাদেশের বাংলাদেশের আজকে অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। তো আমি ব্যক্তিগতভাবে আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে, এত কিছুর পরও সবচেয়ে সান্ত্বনার ব্যাপার যেটা, যে বাংলাদেশের মানুষ যে ওনাকে কত ভালোবাসে, কত সম্মান করে, সেটা উনি নিজের চোখে দেখে যেতে পেরেছেন। তো আরও ভালো লাগতো আমাদের যদি আমরা ওনাকে গণতন্ত্রের নবযাত্রার সময় ওনাকে পেতাম, উনি যদি সব দেখে যেতে পারতেন। আল্লাহর ইচ্ছায় উনি চলে গেছেন। বাংলাদেশের মানুষের জন্য উনি যা করেছেন, বাংলাদেশের মানুষ ওনার জন্য যেভাবে দোয়া করে, আমি বিশ্বাস করি অবশ্যই আল্লাহ ওনাকে অনেক।